হ্যালো ভাই বোনেরা, আমার 178 জন সাবস্ক্রাইবার, এছাড়া দর্শক বন্ধু, শ্রোতা বন্ধু, সব ভাই বোন, তাদের সকলকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকে সুখেনীর দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটি শুরু করছি। দেখে নেওয়া আজকে কী হয়েছে। ডিমের ঝোল হয়েছে। আর এটা আজকে তোমরা ছবিটা দেখেছো, নোটের শাকের ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি, বাড়ির গাছে হয়েছে, বাড়িতেই হয়েছে জমিতে। এটা হচ্ছে কাটোয়ার নোটে, ঠিক আছে? তো এটা খেতে একটু টেস্ট হয় বেশি। তো এটা আমি আদা, এই আদা বলছি, পেঁয়াজ রসুন দিয়ে করেছি, খুব আশা করি টেস্ট হবে। আর এটা হচ্ছে ধনে পাতার বড়া, এটা ধনে পাতার বড়া। তো আমার কিছু বক্তব্য, আর এটা হচ্ছে লোকাল কোম্পানির থেকে কেক, ঠিক আছে? এটা ভালো, আমি পাশের বাড়ি প্রতিবেশী, ওকে দিয়ে আনিয়েছি, ও একটু আমাকে খেতে দিয়েছিল, তো সেটা ভালো লেগেছে বলে ওকে দিয়ে আনা করিয়েছি। কেকটা খেতে ভালো, সব কিছু এতে তো ফ্রুট আছে, এটা অনেক ফ্রুট আছে ভাই বোনেরা। তো আমি তোমাদের কটা কথা বলতে চাই। হিন্দুরা না কোনোদিনও এক হতে পারবে না। আজকে এখানে শান্তনু ঠাকুরের বাড়ি ঘেরাও করছে মমতা বালা ঠাকুরের লোকজন। তো এটা তো লাভ নেই। 1 লাখ লোক বাদ গেছে, ইমিডিয়েট বাদ গেছে, কিন্তু এটা তো হবে, আস্তে আস্তে হবে ওদের নাগরিকত্ব, তাই না? এই মতুয়ারা এগুলো নিয়ে অশান্তি করছে, দুদলে মারামারি করছে, তো এগুলো কি ঠিক? এটা তো সুপ্রিম কোর্টের রায়। সুপ্রিম কোর্ট তো বলেছে সিএএ তে থাকতে হবে, তারপরে ক্যাম্প করে তারপরে এদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এদেরকে তো বলা হয়নি যে নাগরিকত্ব দেওয়া হবে না। তাহলে এরা এগুলো মারামারি করার কি আছে, এগুলো অশান্তি করার? এই বলে না, হিন্দুরা কোনোদিনও এক হতে পারবে না। এরা এতটাই মানে কি বলবো, এক এক সময় রাগ হয় হিন্দুদের উপর, এক হিন্দু হয়ে আমার। তা আমার কথা হচ্ছে, এই প্রতিবাদটা বাংলাদেশে করনি কেন? তোমরা যখন বাংলাদেশে ছিলে তখন তোমরা বাংলাদেশে করনি কেন? তাহলে তো তোমাদেরকে আসতে হতো না, তাহলে তো আজকে এই দীপক দাসকে মরতে হতো না। তাহলে তখন তোমরা ওখানে চুপ পেরে মৌলবাদীদের এগেনস্টে কোনো কথা বলতে পারোনি। এখানে কি তোমাদের মোদি নাগরিকত্ব দিতে বাধ্য? তাহলে তো একটা আফগানিস্তানকেও দিতে হয়, আফগানিস্তানের লোক, তাহলে একটা পাকিস্তানের লোককেও দিতে হয়। কিন্তু ভালোবেসে আজকে মোদি সরকার কি বলেছেন, আমরা হিন্দুদের দেব। তাহলে একটু প্রতীক্ষা করো, একটু অপেক্ষা করো। অপেক্ষা না করার কি আছে? তার জন্য মারামারি কাটাকাটি করতে হবে? এটা তো সুপ্রিম কোর্টের রায়। এটা শান্তনু ঠাকুরের বাড়ি ঘেরাও করে কি করবে? তাহলে তোমরা এতদিন, তোমরা, আমার বাবারা তো কবে ছেড়ে ছুড়ে দিয়ে চলে এসছে, তা তোমরা কেন তখন আসতে পারোনি? 2002-এর আগে আসতে পারোনি কেন? বললেই আমি হয়তো বাজে তখন হিন্দু হয়ে যাব, আর কিছু আমার মানে বলার নেই। এগুলো ওদেরকে বুঝতে হবে। তার যদি তোদের পছন্দ, তোমাদের যদি পছন্দ না হয়, মাঝে রাগই চলে আসছে, ওই জন্য তুই চলে আসছে। তোমাদের যদি পছন্দ না হয় চলে যাও বাংলাদেশে। এখানে কেউ তোমাদের দিব্যি দেয়নি যে মারামারি করে এখানে মতুয়াদের থাকতে হবে। আজকের মতন এই ভিডিওটা এইটুকু। ভালো লাগলে ভাই বোনেরা সাবস্ক্রাইব করবে। হয়তো অনেক মতুয়া যদি কেউ থাকে হয়তো রাগ করে তুলেও নিতে পারো, কিন্তু ব্যাপারটা বোঝার। পাশে থেকো, সাবধানে থেকো, আর আমার হিন্দু জাগো সংগঠনকে সাপোর্ট করো লাইক চিহ্ন দিয়ে, আর সাবস্ক্রাইব করো মনে ধরলে।